ছাত্র জনতার গণঅভ্যুত্থান চলাকালে গত বছরের পাঁচই আগস্ট রাজধানীর চানখারপুলে গুলি করে ছয়জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান হাবিব সহ আট আসামির বিরুদ্ধে অভিযোগ গঠনের আদেশ আজ। এ বিষয়ে আরও জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মিজান আহমেদ, তার কাছ থেকে জানবো বিস্তারিত। মিজান, চানখারপুলে ছয় হত্যা মামলায় অভিযোগ গঠনের আদেশের বিষয়ে সবশেষ কি তথ্য আছে আপনার কাছে, জানাবেন বিস্তারিত।
সাথে যেমনটি আপনি দর্শকদের জানাচ্ছিলেন, সাড়ে এগারোটা নাগাদ বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্য যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, সেই ট্রাইব্যুনাল বিচারিক কার্যক্রমে বসবে এবং সেই বিচারিক কার্যক্রমে বসার পরই কিন্তু বহুল আলোচিত এই মামলার অভিযোগ গঠনের আদেশটি দেওয়া হবে। বহুল আলোচিত বলা হচ্ছে এ কারণে ইতোমধ্যে কিন্তু বিবিসির যে ইনভেস্টিগেশন প্রতিবেদন, সেটিও কিন্তু এই পাঁচ আগস্ট চানখারপুল হত্যাকাণ্ডের উপরই কিন্তু একটি ইনভেস্টিগেশন প্রতিবেদন কিন্তু অতি সম্প্রতি বিবিসি প্রকাশ করেছে, যেটা আমরা দেখেছি নয় জুলাই।
পঁচিশ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
অতএব সে কারণে এই মামলাটি একটি আলোচিত মামলা হিসেবে উঠে এসেছে বিগত জুলাই আগস্টের যে মানবতা বিরোধী অপরাধ রয়েছে সেই মামলাগুলোর মধ্যে। আর আজকের যে মামলার আরো কিছু তথ্য যদি আপনার মাধ্যমে দর্শককে জানাতে হয়, সেক্ষেত্রে বলতে হবে যে বিশে এপ্রিল কিন্তু এই মামলাটির চূড়ান্ত তদন্ত শেষে সেই তদন্ত প্রতিবেদন প্রসিকিউশনের কাছে হস্তান্তর করা হয় এবং তার পরবর্তীতে সেই তদন্ত প্রতিবেদন যাচাই বাছাই করে পঁচিশে মে কিন্তু প্রসিকিউশনের পক্ষ থেকে আনুষ্ঠানিক অভিযোগ জমা দেওয়া হয় ট্রাইব্যুনালে এবং সেই আনুষ্ঠানিক অভিযোগের পর উনত্রিশ জুন কিন্তু চিফ প্রসিকিউটর এই মামলার উপর রাষ্ট্রপক্ষের যে বক্তব্য সেই বক্তব্য শেষ করেন। পরবর্তীতে তেসরা জুলাই এই মামলায় আসামি পক্ষের যে আইনজীবীরা রয়েছেন তারা তাদের নারাজি আবেদন দেন এবং তারা মামলা থেকে তাদের অভিযুক্তদের যারা রয়েছেন তাদের অব্যাহতি চান। পাশাপাশি এই মামলায় যে চার পলাতক রয়েছেন হাবিবুর রহমান সহ সাবেক ডিএমপি কমিশনার, তাদের পক্ষে যে স্টেট ডিফেন্স দেওয়া হয় তিনিও কিন্তু শুনানি করেন এবং সব শুনানির শেষে কিন্তু আজকে এই আদেশের দিনটি রয়েছে। কিছুক্ষণ পর আদেশটি দিলে আপনার মাধ্যমে পরবর্তী সময়ে আমরা সেই আদেশটি জানিয়ে দেব। ফিরে যাচ্ছি স্টুডিওতে, সাথে আপনার কাছে।
ধন্যবাদ মিজান।